আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য একটি নতুন কোর্স সংযোজিত হয়েছে। কোর্সটির নাম হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, বিষয় কোড দুইশো উনিশ নয়শো এক এবং এটির ইংরেজি নাম হচ্ছে History of Bangladesh Language, Culture and Identity. এটি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস কোর্সের পরিবর্তে এটি সংযোজন করা হয়েছে, তবে ওই কোর্সের সিক্সটি পার্সেন্ট সিলেবাস এবং টপিক এই কোর্সে রয়েছে। আমরা আজকে আলোচনা করব হচ্ছে এই বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় এই কোর্সের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে মূলত বক্সারের যুদ্ধ। এই বক্সারের যুদ্ধ সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করব, কিন্তু আলোচনা করার আমাদের যে প্রশ্নটি পরীক্ষা আসবে সেটি হচ্ছে বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। এই বক্সারের যুদ্ধেরটা হয়েছিল মূলত মীর কাসেমের সাথে ইংরেজ কোম্পানির, এবং এই বক্সারের যুদ্ধের অন্যতম কারণ ছিল মূলত হচ্ছে রাজস্ব সংস্কার ও নতুন কর আদায়। মানে নবাব মীর কাসেম রাজস্ব ব্যবস্থার সংস্কার সাধন করতে বা অর্থের যে দূর অভাব এটা দূর করতে তিনি হচ্ছে অভিজাত শ্রেণী এবং জমিদারদের উপর উৎপীড়নের কারণ হয়ে দাঁড়ায় এবং কয়েকটি নতুন আবহাওয়া বা অতিরিক্ত কর আদায় করলে তারা নবাবের বিরুদ্ধে ইংরেজদের সহযোগিতা পরিণত হয় এক সময়। অর্থাৎ এখানকার কৃষকরাও এবং এখানকার যে জনগণ সেটাও কিন্তু নবাবের বিরুদ্ধে গিয়ে ইংরেজ সরকারের সাথে যোগদান করে। অর্থাৎ পলাশির যুদ্ধে যে ঘটনাটি ঘটেছে সেটার পুনরাবৃত্তি। বাংলাদেশের ইতিহাস, ভাষা ও সংস্কৃতি পরিচয়ে আপনাদের বক্সারের যুদ্ধের কারণে আমরা পাই হচ্ছে রাজধানী পরিবর্তন। অর্থাৎ এখানে রাজধানীতে যে এই যে লেখা আছে দেখেন যে রাজধানীতে প্রেসিডেন্ট নিযুক্ত রাজ্য শাসন সম্পর্কে যখন হচ্ছে ইংরেজদেরকে অবৈধ হস্তক্ষেপ হতে, বিশেষ করে ইংরেজদের ষড়যন্ত্রের হাত থেকে পরিত্রাণের উদ্দেশ্যে রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন এই মীর কাসেম এবং পরীক্ষা খনন করে দুর্গ নির্মাণ করে নিরাপত্তা নিশ্চিত করলে ইংরেজ কোম্পানি এটা হচ্ছে প্রমাদ গুনতে থাকে এবং এতে ইংরেজদের ভূমিকম ভূমিকাকে অনেকটা তারা প্রতিপক্ষ হিসেবে হচ্ছে নবাবের ভূমিকাকে তারা হচ্ছে নিজেদের প্রতিপক্ষ হিসেবে কাউন্ট করতে থাকে এবং অবাধ্যদের শাস্তি বিধান করে নবাব মীর কাসেম এবং এটাও বক্সারের যুদ্ধের কারণ হিসেবে দাঁড়ায়। নবাব ইংরেজ সমর্থনপুষ্ট রাজকর্মচারী, জমিদারগণ এবং অভিজাত সম্প্রদায়কে কঠোর শাস্তির বিধান করলে ইংরেজগণ নবাবের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং এটাই হচ্ছে আরেকটা কারণ। এবং অবাধ বাণিজ্য নীতি, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে বিনা শুল্কে বাণিজ্য করার উদ্দেশ্য ছিল এবং তারা এখানে কোনো রকম শুল্ক প্রদান ব্যতি রেখে তারা এখানে বাণিজ্য করতে চেয়েছিল এবং নবাব মীর কাসিম এটার বিরুদ্ধচারণ করে এবং এক পর্যায়ে তার বিরুদ্ধে নবাবরা হচ্ছে নবাবের বিরুদ্ধে ইংরেজরা হচ্ছে ক্ষুব্ধ হয়ে ওঠে।
এছাড়া আরেকটি বিষয় হচ্ছে এখানে ব্যক্তিগত অপমান, মানে বক্সারের যুদ্ধের পিছনে অন্যতম কারণ হচ্ছে নবাবের ব্যক্তিগত অপমান। কারণ হচ্ছে এই সময়কালে মীর কাসেম বাংলার স্বাধীন নবাব তো নয়ই, বরং তিনি ইংরেজ এবং কতিপয় কুচক্রী বাঙালির অপমান এবং অবজ্ঞার পাত্র হিসেবে পরিণত হতে থাকে এবং এই ব্যক্তিগত অপমানের জায়গা থেকে নবাব একসময় হচ্ছে তাদের বিরুদ্ধাচরণ করতে শুরু করে এবং এইসবের ফলে নবাব ও ইংরেজদের বিরোধ দিন দিন তীব্র হতে থাকে। এছাড়া সামাজিক সংস্কারের একটি কারণ রয়েছে, কারণ নবাব দেশীয় সেনাবাহিনী এবং দুর অপদার্থতা এবং দুর্বলতা সম্পর্কে অবহিত ছিলেন এবং নবাব বুঝতে পেরেছিলেন যে এখানে অনিচ্ছা সত্ত্বেও অনেকের স্বার্থে প্রবৃত্ত হতে হবে এবং সে কারণে তিনি কতিপয় ইউরোপীয় সেনাবাহিনীর সাহায্যে সেনাবাহিনীকে সুশিক্ষিত এবং সুসজ্জিত করে তুললে মুঙ্গের অস্ত্রাগার নির্মাণ করলে ইংরেজরা নবাবের প্রতি অতিমাত্রায় সন্দেহ পোষণ করতে থাকে এবং তার বিরুদ্ধে একসময় তারা যুদ্ধ ঘোষণা করে এবং ইংরেজদের মীর কাসিম বিরোধী মনোভাব তৈরি হয় একসময়। সাত নম্বর কারণ, কারণ আর্থিক সচ্ছলতা আনার লক্ষ্যে তিনি ব্যয় সংকোচন করেন এবং এটা ইংরেজদের করকে বাড়িয়ে দেয়, তবে তা খুব বেশি ছিল না, তারপরেও তারা এটার উপর ক্ষুব্ধ হয়। তাছাড়া রাজধানী স্থানান্তর করে মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে নিল এটা, এবং অনেকগুলো কারণ ছিল যার কারণে হচ্ছে এটা যুদ্ধটা একেবারে অবশ্যম্ভাবী ছিল। বক্সারের যুদ্ধের যুদ্ধের কারণ ঘটনা সম্পর্কে এখানে লেখা আছে যে সতেরোশো একষট্টি সালের দিকে বাপসিটাট মুঙ্গেরে গমন করলে মীর কাসিমের সাথে বিরোধ নিষ্পত্তির জন্য চুক্তি করেন এবং এখানে বলা হচ্ছে যে তারা শাহ আলম কর্তৃক প্রদত্ত পরমাণু অনুযায়ী বাণিজ্য করার ইচ্ছা পোষণ করে। নবাব সেটা প্রত্যাখ্যান করলে পাটনার ইংরেজ বাণিজ্য কুঠি এজেন্ট ইলিস পাটনা শহর আক্রমণ করে। এইভাবে হচ্ছে আমাদের এই বক্সারের যুদ্ধটা শুরু হয়। এখন ধরেন এই বক্সারের যুদ্ধটা হয়ে গেল, তারপরে এটার ফলাফল বা তাৎপর্য বা গুরুত্ব কী ছিল সেটা সম্পর্কে আমরা একটু জানি। এখানে বক্সারের যুদ্ধে মীর কাসেমের পরাজয়ের সমগ্র ভারতবর্ষের ইতিহাসে এক নতুন কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করেছিল। কারণ এখানে এই যে সতেরোশো সাতান্ন সালে এখানে যে ব্রিটিশ শাসনটা প্রতিষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু হচ্ছে স্থায়ী হতে লাগলো এবং ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা লাভ করে এবং স্থায়িত্ব লাভ করতে থাকলো। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজের সামরিক শক্তির শ্রেষ্ঠত্ব প্রমাণ করা হয় এই বক্সারের যুদ্ধের মাধ্যমে। কারণ সতেরোশো সাতান্ন সালে বক্সারের পলাশির যুদ্ধের মাধ্যমে তারা তো নিজেদেরকে একবার প্রমাণ করেছেই, কিন্তু এই সতেরোশো চৌষট্টি সালে যখন এই বক্সারের যুদ্ধটি সংঘটিত হয়, এই বক্সারের যুদ্ধ কিন্তু তারা নিজেদের সামরিক শক্তির যে শ্রেষ্ঠত্ব সেটা তারা প্রমাণ করতে সক্ষম হয়েছিল। যদিও এখানেও কিন্তু মীরজাফরের ভূমিকায় কিন্তু অনেকেই ছিল এবং এখানে পলাশির যুদ্ধে ইংরেজগণ তাদের বাহুবলে বিজয় লাভ করেনি, বিজয়ী হয়েছিল বাংলার নবাবের সেনাপতি মীর জাফরদের বিশ্বাসঘাতকতায়, মানে এখানেও বিশ্বাসঘাতকতা ছিল। এবং বক্সারের যুদ্ধে তারা সম্মিলিত বাহিনীকে পরাজিত করে যথার্থভাবে বিজয় লাভ করে। আবার এখানে এই বক্সারের যুদ্ধের তাৎপর্য এবং ফলাফল যদি আমরা দেখি তাহলে দেখি এখানে উপনিবেশবাদ প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয়। আমরা জানি সতেরোশো সাতান্ন সাল থেকে একেবারে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ইংরেজ শাসন, ইংরেজ কোম্পানি এবং ইংরেজ সরকার যেখানে প্রতিষ্ঠিত ছিল, এই পুরো জিনিসটাই কিন্তু একশো নব্বই বছর এখানে গেড়ে বসেছিল এই বক্সারের যুদ্ধের পরাজয়ের মাধ্যমে। প্রথমটা পলাশির যুদ্ধ এবং দ্বিতীয় আঘাতটা হচ্ছে এই পলাশির যুদ্ধের মাধ্যমে। তাহলে আমরা আরেকটি কারণ বা আমি আরেকটি ফলাফল পাই হচ্ছে এখানে যে স্বাধীনতার জন্য চূড়ান্ত আত্মত্যাগ, অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে আমরা যে স্বাধীনতাটা হারিয়েছিলাম সেটার জন্য আমরা দ্বিতীয়বার আরেকটি আত্মত্যাগ দিয়েছিলাম, কিন্তু আমরা সফল হইনি। এরপরে এখানে আরেকটি কারণ পাঁচ নম্বরে আছে জাতীয় প্রতিরোধ বাহিনী। মীর কাসেম সিরাজউদ্দৌলা অপেক্ষা কিন্তু অনেকটাই দূরদর্শী সম্পন্ন ছিল এবং চালাক ছিলেন, চতুর ছিলেন। এই জন্য সিরাজউদ্দৌলা যেগুলো বোকামি করেছিল সেগুলো থেকে বেরিয়ে এসে মীর কাসেম কিন্তু চেষ্টা করেছে যে ইংরেজদেরকে এখানে বিতাড়িত করণে, সেজন্য তিনি প্রতিরোধ বাহিনী গড়ে তোলে এবং এইগুলো কিন্তু একেবারে হচ্ছে ইংরেজদের শ্রেষ্ঠত্বে আঘাত আনে এবং তারা কিন্তু ক্ষুব্ধ হতে থাকে, বিক্ষুব্ধ হতে থাকে মীর কাসেমের উপর। এবং তিনি কামান, গোলা বারুদ ইত্যাদি উন্নত অস্ত্র দিয়ে সজ্জিত করার চেষ্টা করে এখানকার স্থানীয় বাহিনীকে। যদিও দক্ষ, সুদক্ষ এবং আধুনিক ইংরেজ বাহিনীর তুলনায় তিনি পিছিয়ে ছিলেন, কিন্তু চেষ্টা করেছিলেন। আবার মুসলিম শক্তির অধপতন ঘটতে থাকে এই সময়। বাংলাদেশের ইতিহাসে আমাদের এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি এটা অবশ্যই পড়ে যাবেন। তারপরে এখানে আছে হচ্ছে যে আমাদের এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি ফলাফলে আমরা মুসলিম শক্তির অধপতন দেখতে পেয়েছি। হ্যাঁ, তো এর মাধ্যমে আমরা হচ্ছে এখানে এই যে বক্সার যুদ্ধের পরিণতিতে বাংলা তথা ভারতবর্ষের মুসলিম শক্তির অধপতন অনিবার্য হয় এবং ইংরেজদের শাসন শুরু হবার ক্রমান্বয়ে মুসলমানরা কিন্তু অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল দিক দিয়ে পিছিয়ে পড়ে। অন্যদিকে হিন্দুদের সাথে ইংরেজদের একটা আনুকূল্য তৈরি হয় এবং এর মাধ্যমে এই বাংলা অঞ্চলে আমরা দেখি যে হিন্দু এবং মুসলমান নিজেদের মধ্যে দূরত্ব হয়, আবার ব্রিটিশদের সাথে মুসলমানদের সম্পর্ক কিন্তু দিনকে দিন খারাপ হতে থাকে, হিন্দুদের সাথে সম্পর্ক খুবই ভালো হতে থাকে। তো এই সকল বিষয় মূলত হচ্ছে ভারতীয় উপমহাদেশে এই ইংরেজ এবং মুসলমান সম্পর্ককে প্রতিকূল করে তোলে এবং ইংরেজ হিন্দু সম্পর্ককে আরও অনুকূল করে তোলে। তো এই বক্সারের যুদ্ধটা হচ্ছে আমাদের ইতিহাসের অন্যতম একটি যুদ্ধ, যার মাধ্যমে আমাদের ইতিহাসের যে স্বাধীনতার সূর্যোদয় সেটি যেমন অস্ত্রমিত হয়ে যায় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে, এটির পুনর্চেষ্টা করা হয় স্বাধীনতাকে আবারও পুনরুজ্জীবিত করার জন্য, কিন্তু সেটি দ্বিতীয়বারে ব্যর্থ হয় এই সতেরোশো চৌষট্টি সালের বাইশে অক্টোবরে এই বক্সারের যুদ্ধের মাধ্যমে, অর্থাৎ ইংরেজদের কাছে কাছে চূড়ান্তভাবে এখানকার ক্ষমতাটি চলে যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নতুন সিলেবাস অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছেন ভর্তি পরীক্ষার মাধ্যমে, আপনাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, History of Bangladesh Language Culture and Identity বিষয় কোড বা কোর্স কোড হচ্ছে দুইশো উনিশ নয়শো এক। এই কোর্সটির গুরুত্বপূর্ণ টপিক বক্সারের যুদ্ধ নিয়ে আলোচনা করেছি আমাদের চ্যানেলে। পলাশির যুদ্ধ নিয়ে আলোচনা আছে, আছে দ্বৈত শাসন নিয়ে, আছে চিরস্থায়ী বন্দোবস্ত নিয়েও। তা আপনারা যারা হচ্ছে অনার্স প্রথম বর্ষে রয়েছেন সবার প্রতি অনুরোধ রইল, আপনারা এখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই প্রথম থেকে কেটে আসলে আবার প্রথম থেকে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পুরো কোর্সের সব কিছু আপনারা এখানে পাবেন, আইসিটিও পাবেন। এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই ভিডিওটি দেখে একটা লাইক দিন প্লিজ, এবং আপনার কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।